आज भी छोटा एक इंसिडेंट संदेशखाली में मेरे को आने का पहले मिला। और बीजेपी का एक नेता का घर में, बीजेपी का एक नेता का घर में, बीजेपी का एक नेता का घर में बोमा जमा करके रखा था।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা কি বলবেন, সত্যি সত্যি কি তৃণমূল নেত্রীর মাথা খারাপ হয়ে গেল? এই গরমে কি সত্যি সত্যি মাথা একেবারে ছিট হয়ে গেল? তিনি বলছেন যে যার বাড়ি থেকে এই অস্ত্র ভাণ্ডার উদ্ধার হয়েছে, বোমা বিস্ফোরক এই সব অস্ত্রশস্ত্র উদ্ধার হয়েছে, তিনি বিজেপির নেতা। মানে সত্যি কথা বলতে মমতা বন্দ্যোপাধ্যায় কখন কাকে কি জিনিস বানিয়ে দেন সেটা দেবানা জানন্তি। উপরওয়ালাও বলতে পারবে না যে এই নেত্রীর মুখ দিয়ে কখন কি বেরোবে, কাকে কোন পাশে কাকে কোন জায়গায় দাঁড় করিয়ে দেবে। তবে প্রশ্ন যেটা উঠছে যে তৃণমূল নেত্রীর এই যে বক্তব্য সন্দেশখালিতে বিস্ফোরক উদ্ধারের পর, অস্ত্রভাণ্ডার উদ্ধারের পর, তিনি কি তাহলে কোথাও ঘুরিয়ে শেখ শাহজাহানকে বিজেপি নেতা বলতে চাইছেন? কেননা যার বাড়ি থেকে এই অস্ত্রভাণ্ডার উদ্ধার হয়েছে সেই আবু তালেব মণ্ডল তো শেখ শাহজাহান ঘনিষ্ঠ, তৃণমূলের পঞ্চায়েত সদস্য হাফিজুল খাঁর ঘনিষ্ঠ। অর্থাৎ শেখ শাহজাহানের সঙ্গে এই যে আবু তালেব মণ্ডল, তার একটা কোথাও যোগাযোগ থাকলেও থাকতে পারে। এই আবু তালেব মণ্ডলের যে বাড়ি, যেখান থেকে কিনা বিস্ফোরক উদ্ধার হয়েছে, অস্ত্রভাণ্ডার উদ্ধার হয়েছে, সেই বাড়িটা শেখ শাহজাহানের একটি বিশেষ বাংলো বাড়ির থেকে মোটে দুই তিন কিলোমিটার দূরে। এবং কেনা জানে যে এই সন্দেশখালী এলাকাটা শেখ শাহজাহানের এলাকা, এবং সন্দেশখালীর যে কাণ্ড, শেখ শাহজাহানের যে কাণ্ড, সেই সব নিয়েই তো সিবিআইডি তদন্ত করছে। অর্থাৎ শেখ শাহজাহানের বিরুদ্ধেই যত কিছু তদন্ত হচ্ছে এবং সেই তদন্তেই কিন্তু কেঁচো খুঁড়তে খুঁড়তে এখন কেউটে বেরোচ্ছে। কিন্তু তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিজেপি নেতার বাড়ি থেকে নাকি বোমা বেরিয়েছে। এবং সেই কথা বলতে গিয়ে তৃণমূল নেত্রী এদিন কি বললেন বন্ধুরা ছোট্ট করে দেখুন।
क्यों आप गरीबों के साथ ऐसा अत्याचार करते हैं? क्यों इतना झूठा बोलते हैं? क्यों आप इधर में एक चॉकलेट बोमा फटने से भी आपको सीआईए, सीबीआई, आपको एनआईए, आपको एनएसजी जैसे कोई युद्ध हो रहा है और वन साइडेड स्टेट पुलिस को बताया नहीं, किसी को पता नहीं है क्या क्या मिला, किधर से मिला। ये भी हो सकता है खुद उन्होंने गाड़ी से ले आया, लेके शो किया है, कोई एविडेंस नहीं हुआ है कि वो वो, वो उधर में थे। आज भी छोटा एक इंसिडेंट संदेशखाली में मेरे को आने का पहले मिला, और बीजेपी का एक नेता का घर में बोमा जमा करके रखा था। वो सोचता है बम मार के और नकड़ी खा के वो इलेक्शन में जीत सकता है। It is our challenge also. Bomb मार के नौकरी खा के आप चाकरी नहीं जीत सकता है, आप चाकरी नहीं जीत सकता है, आप चाकरी नहीं जीत सकता है। जनता के लिए ভাত দেওয়ার ক্ষমতা নেই, কিল মারার গোসাই।
বন্ধুরা বলুন, এরপরে আপনারা হাসবেন না কাঁদবেন? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এমন একটা কথা বলছেন যে কথাটা কিন্তু দিনের আলোয়, সেই যে কথাই বলে না যে দিনের আলোয় চুরি, সেই দিনের আলোর চুরিকেও কিন্তু হার মানাচ্ছে। এবং তিনি অভিযোগ করছেন যে বাংলায় নাকি একটা বোমা ফাটলেও এনআই চলে আসে, সিবিআই চলে আসে, এনএসজি চলে আসে। এই যে সন্দেশখালিতে এত বড় অস্ত্র ভাণ্ডার উদ্ধার, তার জন্য যেভাবে এনএসজি নামানো, সেই এনএসজি নামানো নিয়ে তৃণমূল নেত্রীর পরিষ্কার বক্তব্য আপনারা শুনলেন। এবং বন্ধুরা, আপনাদের আগের ভিডিওতেই যেটা জানিয়েছিলাম যে তৃণমূল নেত্রী একেবারে এই পুরো ঘটনাকে নাটক বলে চালাবেন, এবং সেটাই কিন্তু হলো। তিনি কিন্তু পরিষ্কার বললেন যে হতে পারে সেখানে আগে থেকেই সব মালপত্র রেখে দেওয়া ছিল, বোমা, তারপরে অস্ত্র, বিস্ফোরক, সমস্ত কিছু আগে থেকেই কেউ রেখে দিয়ে এসেছিল এবং কে রেখে এসেছিল সেটাও কিন্তু তিনি আকারে ইঙ্গিতে বলার চেষ্টা করছেন এবং সেই সবই নাকি গিয়ে উদ্ধার করে পুরোটাই একটা নাটক করা হয়েছে। এরপরে বন্ধুরা আর কিছু বলার আছে? কিন্তু না, বলার অনেক কিছুই আছে। কেননা তিনি এটাও দাবি করছেন যে পুলিশকে জানানো হলো না, পুলিশকে না জানিয়ে সিবিআই এনএসজিকে ডেকে নিল। এখন কথা যেটা হচ্ছে যে পুলিশকে জানিয়ে কি কাজ হয়, এর আগে কি আমরা দেখিনি? রাজ্যবাসী কি দেখেনি? বাংলার মানুষ কি দেখেনি? আর পুলিশের দায়িত্বে যে তদন্ত থাকে সেই তদন্তের কি হাল হয় সেটাও নিশ্চয়ই রাজ্যের যারা সচেতন মানুষ তারা বোঝেন। এই যে রামনবমীতে মিছিলের উপরে হামলা মুর্শিদাবাদে, সেই ঘটনায় সিআইডি তদন্ত করতে গিয়ে হাইকোর্টে প্রথমে কি রিপোর্ট জমা দিয়েছিল সেটাও নিশ্চয়ই বন্ধুরা আপনারা জানেন যে সেখানে নাকি কোনো বোমাই পড়েনি, সেখানে নাকি কোনো বোমা ফাটেনি। অথচ মুখ্যমন্ত্রী বলছেন যে রাজ্য পুলিশকে না জানিয়েই কেন সিবিআই সেখানে ওই অস্ত্র ভাণ্ডার উদ্ধার করতে গেল আর কেনই বা এনএসজিকে ডাকা হলো। এখন কথা যেটা হচ্ছে বন্ধুরা, যে মুখ্যমন্ত্রীর মাথা যে গরম রয়েছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কেননা প্রত্যেকটা জনসভায় গিয়ে তিনি কিন্তু এই গরমের কথা বলছেন এবং গরম নিয়ে কিন্তু নির্বাচন কমিশনকেও ধুয়ে দিচ্ছেন। বলছেন যে এই গরমে নির্বাচন কমিশন কেন দু মাস আড়াই মাস ধরে ভোট করছে, মমতা বন্দ্যোপাধ্যায় তিন মাস বলছেন, তো এইটা নিয়েও কিন্তু তিনি কথা বল এবং এই গরমে তিনি যে সত্যি খুব ফ্যাসাদে পড়েছেন তার প্রমাণও কিন্তু এদিন পাওয়া গেছে যে এদিন তিনি দুর্গাপুর থেকে যখন হেলিকপ্টারে করে উড়ে এই আসানসোলের সভায় যাচ্ছিলেন তখন কিন্তু তিনি হেলিকপ্টারে বসার মুখে একেবারে পড়ে যান। যদিও ভাগ্য ভালো যে তার কোনো তেমন চোট লাগেনি, আর চোট লাগলে পরে কি হতো বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারতেন। তবে খোদ তৃণমূল নেত্রীও বুঝতে পেরেছেন যে চোট ফোটের খেলা আর চলবে না, কেননা সিবিআই ইডি যে ধরনের চোট এখন রাজ্যের শাসক দলকে দিচ্ছে, তৃণমূলকে দিচ্ছে, সেই চোটের পর মানে সেই হাতুড়ির ঘায়ের পর মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় চোট পেলেন না পেলেন সেটা নিয়ে নিশ্চয়ই বাংলার মানুষ আর ততটা আহা উহু করবেন না, সেটা কিন্তু খোদ তৃণমূল নেত্রীও বুঝতে পারছেন। আর বুঝতে পারছেন বলেই কিন্তু তিনি কোথাও চোটগুলো সামলে নিচ্ছেন। না হলে এই যে হেলিকপ্টারে বসতে গিয়ে পড়ে যাওয়া, সেই চোট নিয়ে হয়তো অনেক কাণ্ডই হতো।
অনেক কাণ্ডই করার চেষ্টা হতো, কিন্তু মন্দের ভালো যে তিনি সুস্থ রয়েছেন। মুখ্যমন্ত্রী সুস্থ থাকুন, এটাই আমরা চাই। কিন্তু মুখ্যমন্ত্রী শারীরিকভাবে সুস্থ থাকলেও মানসিকভাবে কতটা সুস্থ সেটা নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন তুলছেন। কেন প্রশ্ন তুলছেন? তার কারণ একটাই যে এইরকম একটা ঘটনা সন্দেশখালীর মতো জায়গায় শেখ শাহজাহানের এলাকায় এইভাবে অস্ত্রভাণ্ডার উদ্ধার হলো, অথচ তিনি কিনা বলে দিচ্ছেন যে বিজেপির নেতার বাড়ি থেকে অস্ত্র উদ্ধার হচ্ছে। মানুষ কি এতই বোকা? বাংলার মানুষ কি কিছুই বোঝেন না? বাংলার মানুষ কি খবর টবর কিছুই দেখেন না? তারপরেও কেন মুখ্যমন্ত্রী এমন কথা বলছেন, তৃণমূল নেত্রী এমন কথা বলছেন, দিনকে কেন রাত বানানোর চেষ্টা করছেন, সেটা নিয়ে কিন্তু অনেকের মনে প্রশ্ন উঠছে। আর এখানেই কিন্তু বিরোধীরা যেটা কটাক্ষ করছেন যে আর কিছু নয়, নির্ঘাত তৃণমূল নেত্রীর মাথা খারাপ হয়ে গেছে, মাথা ছিট হয়ে গেছে। আর বিরোধীদের এমন যুক্তি যে একেবারে পুরোপুরিভাবে উড়িয়ে দেওয়া যায় না, সেটা কিন্তু বন্ধুরা এই যে মুখ্যমন্ত্রীর ছোট্ট ভাষণ, তৃণমূল নেত্রীর ছোট্ট ভাষণ, সেই ছোট্ট ভাষণের একটা জায়গায় আপনারা শুনলেন যে তিনি মোদিকে, বিজেপিকে হুঁশিয়ারি দিতে গিয়ে বলছেন যে এভাবে নাকি বোমাবাজি আর চাকরি খেয়ে চাকরি জেতা যাবে না। তিনি ভোট জেতার কথা বলতে গিয়ে বলছেন চাকরি জেতা যাবে না। অর্থাৎ মুখ্যমন্ত্রীর মুখ দিয়ে কখন কি বেরোচ্ছে কিছুই কিন্তু বোঝা যাচ্ছে না। আর এখানেই রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে চাপটা কিন্তু দিদি খেয়ে গেছেন, চাপটা তিনি ভালো মতোই খেয়েছেন, তা না হলে তিনি এত হেলিকপ্টার ব্যবহার করেন, সব জায়গায় হেলিকপ্টারে করে করে যান, তারপরেও হেলিকপ্টারে বসতে গিয়ে তিনি যেভাবে হোঁচট খেয়ে যাচ্ছেন, আর সেই হোঁচটটা খাচ্ছেন এই অস্ত্রভাণ্ডার উদ্ধারের ঠিক পরের দিনই। এবং জনসভায় তিনি দাবি করছেন যে তিনি তার আগের দিনের কোনো খবরই জানেন না, এই জনসভায় আসার আগে নাকি তিনি এই খবর পেয়েছেন। এবং খবর কি পেয়েছেন? যে বিজেপি নেতার বাড়ি থেকে নাকি এইসব অস্ত্রভাণ্ডার উদ্ধার হয়েছে, বিজেপি নেতার বাড়ি থেকে নাকি বোমা উদ্ধার হয়েছে। তো বন্ধুরা, আপনারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।